বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম বিকালবেলার নাস্তা তৈরি করার জন্য। আজ হচ্ছে আমি ডাউলের বড়া বানাবো। এখানে ডাউল পেস্ট করে নিয়েছি আর একটা ডিম দিয়ে দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের পাউডার, সামান্য শুকনো মরিচের পাউডার। আর এখানে আমি জিরা, ধনিয়া, কাঁচামরিচ, রসুন এগুলা হচ্ছে পেস্ট করে দিয়েছি।
Did.
কিছু কাঁচামরিচ আমি পেস্ট করে দিয়েছি আর কিছু কাঁচামরিচ হচ্ছে কুচি করে দিব। এখন আমি সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিব। এরপরে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিটাকেও দিয়ে দিব। এখানে আমি বেশি পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কিছু পেস্ট করে দিয়েছি আর কিছু কুচি করে দিয়েছি। খুব ভালোভাবে এখন মিক্স করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে এভাবে করে ছোট ছোট করে আমি বড়াগুলা ফ্রাই করে নিচ্ছি। আর বড়ার কালারটা খুবই সুন্দর এসেছে। আর এটাতে হচ্ছে কয়েক প্রকারের ডাল মিক্স করে আমি বড়াটা তৈরি করে নিচ্ছি। এখানে খেসারি, মুসুরি, তারপরে হচ্ছে অ্যাঙ্কার, ছোলার আর হচ্ছে কিছু কলার চাল দিয়ে আমি বড়াটাকে ফ্রাই করে নিচ্ছি।
Uh, uh.
আর এখন বড়াগুলা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। ডিম দেওয়ার কারণে খুবই সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এই তো বিকালের নাস্তা, আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।